আসসালামু আলাইকুম বন্ধুরা, ৬৩৮টি পদে প্রাণিসম্পদ অধিদপ্তর কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কীভাবে এই চাকরিটিতে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদন শুরু এবং শেষ কবে। সো আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট খবর পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব কেশিয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পদটিতে কিন্তু ৫৪ জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার দরকার হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ কোর্স সম্পন্ন কিন্তু থাকতে হবে। তো এখানে কিন্তু আপনি এই এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো তারপর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার। তো এই পদটিতে কিন্তু সর্বোচ্চ সংখ্যক লোক নিয়োগ করা হবে, ৪৬১ জনকে কিন্তু এই পদটিতে নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু আপনি এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে সর্বনিম্ন গতি বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। তো তারপরে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে ৩৯ জনকে নিয়োগ করা হবে। তো এখানেও কিন্তু কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এখানে কিন্তু এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে স্টোর কিপার, তো এই পদটিতে কিন্তু ৪ জনকে নিয়োগ করা হবে। তো এখানেও মাধ্যমিক স্কুল পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। না সরি, এখানেও কিন্তু আপনার এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে সহকারী স্টোর কিপার, তো এখানেও কিন্তু ৪ জনকে নিয়োগ করা হবে। এখানেও কিন্তু আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো এই সবগুলো পদেই কিন্তু মোটামুটি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে ড্রাইভার, ড্রাইভার পদটিতে কিন্তু অসংখ্য লোক নিয়োগ করা হবে, ৪৯ জন। তো এখানে কিন্তু আপনি শুধুমাত্র জেএসসি পাশ করলে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্সের ৩ বছরের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কিন্তু ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপরে রয়েছে ড্রাইভার, ট্রাক্টরের ড্রাইভার। তো এই পদটিতে কিন্তু ৫ জনকে নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, এখানেও কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার, অর্থাৎ এই পদটিতে কিন্তু ২ জনকে নিয়োগ করা হবে। তো এখানেও কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। তো তারপরে যে পদটি রয়েছে ট্রাক ড্রাইভার, এখানেও কিন্তু ৬ জনকে নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো তারপরে ট্রলি ড্রাইভার, তো এখানেও কিন্তু ৪ জনকে নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে লরি ড্রাইভার, এখানে ৪ জনকে নিয়োগ করা হবে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে পিক আপ ড্রাইভার, এখানে ২ জনকে নিয়োগ করা হবে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন।
তো তারপরে রয়েছে ড্রাইভার পাম্প চালক। তো এখানেও কিন্তু 4 জনকে নিয়োগ করা হবে। তো এই পদটিতে কিন্তু আপনার কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ ভোকেশনাল থেকে যারা পাশ করছেন এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু 2 বছরের অভিজ্ঞতার দরকার হবে। তো এখানে যে ড্রাইভার পদগুলো রয়েছে, তো ম্যাক্সিমাম পদে কিন্তু আপনার অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন এখন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সে সম্পর্কে দেখে নেওয়া যাক। তো প্রথম পদটি দেখতেই পাচ্ছেন আপনারা যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ। তো বন্ধুরা, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো প্রায় সবগুলো পদই সেম জেলাগুলোই দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা একটা দেখে নিলে বুঝতে পারবেন। তো চলুন এখন আবেদন কীভাবে করবেন সে সম্পর্কে দেখে নেওয়া যাক। আবেদন করার জন্য এখানে যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন www.dls.gov.bd, তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। তো আবেদন শুরু হবে 18/4/2024 তারিখ সকাল 9টায় এবং আবেদন শেষ হবে 19/5/2024 তারিখ বিকাল 20টায়। তো আবেদনের ফি বাবদ কিন্তু আপনাদেরকে 200 টাকা প্রদান করতে হবে ট্রেজারি চালানের মাধ্যমে। তো এখানে ট্রেজারি চালানের কোড নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, তো এখানে এটার মাধ্যমে কিন্তু জমা করতে হবে এবং চালান নাম্বার, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে কিন্তু ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আর আপনাদের যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রয়োজন হয়, আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে নিয়োগ বিজ্ঞপ্তিটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দেখা হবে অন্য কোনো সরকারি চাকরির আপডেট খবর নিয়ে। ততক্ষণ।